হ্যালো, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary-র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দিনটা হলো শুক্রবার, হাতে আর মাত্র দুটো দিন, তারপরেই হচ্ছে কালী পুজো। আমি আমার বেডরুমের জানলা থেকে ওই যে পাশের মাঠটায় প্রতিমা তৈরি করা দেখছি, কত ঠাকুর হয়েছে দেখো একবার। চলো তোমাদেরকে একবার কাছে থেকে দেখিয়ে নিয়ে আসি। এই যে প্রচুর ঠাকুর হয়েছে এখানে, এত সুন্দর লাগছে। গত এক মাস ধরে আমি জানলা থেকে রোজ একটু একটু করে এই ঠাকুরগুলো তৈরি হওয়া দেখেছি। আজকে অনেক দিন পর সূর্যি মামা চোখ তুলে তাকিয়েছে, তাই সব ঠাকুরগুলোকে বের করা হয়েছে মাটি শুকোনোর জন্য। না হলে এই কয়েকদিন ওয়েদার খুব খারাপ ছিল। যাই হোক, প্রচুর ঠাকুর হয়েছে। আবার যখন রং করা হবে আর শাড়ি পরানো হবে তখন আবার তোমাদেরকে দেখাতে নিয়ে আসবো। এবার চলো বাড়ির একদম সামনে রাস্তার ওই পারে যেখানে কালী পুজোটা হয় আমাদের ক্লাবের, সেখানটা তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসি, মানে যেখানে দুর্গাপুজোও হয় আর কি। কেমন হয়েছে এবার তোমাদেরকে একবার দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের ক্লাবের পুজো, বেশ সুন্দর লাগছে। আর ভিতরে তো আরও একটা চমক অপেক্ষা করছে, দাঁড়াও দেখাই। এই যে এবার একেবারে কুড়ি ফুটের প্রতিমা, কি যে অসম্ভব বড়, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অসম্ভব বড় হয়েছে। এবার নাকি নৈহাটির বড়মা হচ্ছে এখানে। ভীষণ সুন্দর লাগছে কারুকার্যটা চারিদিকে। পুরোটা রং করা হয়ে যাক, সাজানো হয়ে যাক, আবার তোমাদেরকে দেখাতে নিয়ে আসবো। আজকে রবিবার, আগামীকাল কালী পুজো আর আজকে ভূত চতুর্দশী। সবাই নিশ্চয়ই চোদ্দ শাক খেয়েছো, আমি তো খেয়েছি। আর এই যে ছাদে একটু ঘুরতে এসেছি বিকেলবেলায়, ছাদ থেকে ওই যে আমাদের ক্লাবের পুজোটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর ভিতরে লাইটও জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর ওইদিকে ঠাকুরগুলো কতটা এগোলো তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও। এখন একদম শাড়ি পরানো শুরু হয়ে গেছে, কালই তো পুজো। চলো একবার কাছে থেকে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। কি অসম্ভব সুন্দর লাগছে দেখো। এই একটা দিন আগেই কিন্তু কিচ্ছু রেডি ছিল না, একদম মাটি করা ছিল। আর তারপরেই আজকে এত সুন্দর করে সাজানো হয়ে গেল সবগুলো, ভীষণ সুন্দর লাগছে। চারিদিকে কি রং বেরঙের শাড়ি, সুন্দর সাজসজ্জা, ভীষণ সুন্দর লাগছে। আর প্রত্যেকটা ঠাকুরের মুখ এত সুন্দর লাগছে, একটাও কিন্তু রাগী মুখ হয়নি, বেশ হাসি হাসি মুখ হয়েছে। আমার এই ঠাকুর সাজানো দেখতে ভীষণ ভালো লাগে, তাই ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে থেকেই যাই মনে হয়। যাই হোক, এখন তো অনেকটা রেডি হতে বাকিও রয়েছে, আবার অনেকটা হয়েও গেছে। এগুলো চলতে থাকুক। এই করতে করতেই সন্ধে হয়ে গেছে। আর আজকে তো ভূত চতুর্দশী, তাই চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম আমাদেরও রয়েছে, তাই সেইটা করতেই চলে এসেছি।
একে একে বাড়ির যে মেন চোদ্দোটা জায়গা রয়েছে বা দরজা রয়েছে সেই জায়গাগুলোই প্রদীপ দিয়ে দেব। যেমন দুটো বেডরুমের দরজায়, ঠাকুর ঘরে, রান্নাঘরে, সিঁড়ির মুখে বাইরের দরজায়, একদম উঠোনের বাইরের দরজায়, ছাদের মাঝখানে, উঠোনের মাঝখানে, এইগুলোই আর কি। চলো একে একে সবগুলোই দেয়া হয়ে গেছে। এবার একমাত্র পড়ে রয়েছে ছাদের মাঝখানে, সেটাই দিতে যাচ্ছি। এই যে ছাদেও দেওয়া হয়ে গেল। আজকে রাতে ডিনারে রয়েছে গরম গরম রুটি, তার সাথে একটু ভেজিটেবল আর চিকেন দিয়ে চিকেন স্যুপ, আর তার সাথে রয়েছে কাবলি ছোলার ঘুগনি। সকলকে জানাই শুভ কালী পুজো বা শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সকলের এই আলোর উৎসব খুব খুব ভালো কাটুক, আনন্দে থাকো সবাই, সবাই খুব মজা করো বাড়ির সকলের সাথে একসাথে। যাই হোক, আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাড়ির একদম সামনে আমাদের যে ক্লাবের পুজো বলেছিলাম সেই মণ্ডপেই। কি অসাধারণ লাগছে দেখো, এত সুন্দর লাগছে। আর এই হলো আমাদের এবারের থিম, নৈহাটির বড় মা। সত্যিই যেন বড় মা, এত সুন্দর লাগছে। এই যে বাড়ির কাছেই নৈহাটি আমাদের, কিন্তু কখনো যাওয়ার সুযোগ হয়নি যেন এখনও। এইখানে দেখেই যেন মনটা ভরে গেল, এত সুন্দর লাগছে। আর এই যে মণ্ডপের একদম পাশেই সুন্দর করে একটা স্টেজ করা হয়েছে, এখানে এখন আগামী ছ সাত দিন প্রচুর অনুষ্ঠান হবে, তোমাদেরকেও নিশ্চয়ই দেখাতে নিয়ে আসবো। এখন চলো বাড়ি যাওয়া যাক। আজকে তো গোটা বাড়ি সুন্দর করে মোমবাতি দিয়ে সাজাতে হবে, এটাই তো আমাদের আনন্দ। এবারে ঠিক করেছি ছাদে আর মোমবাতি জ্বালাবো না, কারণ প্রত্যেকবার কষ্ট করে ছাদে জ্বালাই আর হাওয়াতে এত নিভে যায় বারবার, ভীষণ বিরক্ত লাগে। তাই ভেবেছি গোটা বাড়ির ভিতরে বাইরে উঠোনে সব জায়গায় সুন্দর করে মোমবাতিগুলো সাজাবো, তাহলে বারবার জ্বেলে দিতে পারবো, কারণ এখানেই আমরা রয়েছি। আর বাড়ির সবগুলো লাইট অফ করে দেবো, একটা আলাদাই দীপাবলির ভাইবস নিয়ে আসবো। কি অসাধারণ লাগছে দেখো চারিদিকে। বাড়ির বাইরের এই সিঁড়িটা মোমবাতিগুলো জ্বালিয়ে কি অসাধারণ লাগছে না দেখতে। অবশেষে আমিও সুযোগ পেয়েছি কিছুটা মোমবাতি জ্বালানোর, তাও আবার ঠাকুর ঘরে। যাক, আমিও একটু জ্বালিয়ে নিতে পারলাম এই সুযোগেই। ঠাকুর ঘরের জন্য আমি খুব সুন্দর একটা থালাও কিনেছিলাম, প্রদীপ সাজানো থালা, এই যে এটাও ভাবছি এখন জ্বালিয়ে দেব। কি দারুণ লাগছে দেখতে দেখো চারিদিকটা। আর সিঁড়ির কিছু মোমবাতি নিভে গেছিলো, সেগুলোই এখন জ্বালিয়ে দিচ্ছি। চারিদিকের লাইটগুলো অফ করে সত্যিই ঘরের ভিতরটা খুব সুন্দর লাগছে এখন।
ঘড়িতে এখন রাত্রি ওই সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা মতো। সকলেই রাত্রে ডিনার করে নিয়ে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাব। ভেবেছিলাম আগামীকাল যাব, কিন্তু আগামীকাল থেকে অনেক ভিড় হয়ে যাবে শুনলাম। আর আজকে তো কালী পুজো, আজকে মণ্ডপগুলোই প্রচুর পুজো হচ্ছে, তাই ভাবলাম আজকেই যাওয়া যাক, আজকেই যাওয়া বেটার। প্রথমেই চলে এসেছি পাড়ার মণ্ডপে। এখানে দেখি পুজো প্রায় শুরু হতে চলল। যারা অঞ্জলি দেবে তারা কি সুন্দর সেজেগুজে মণ্ডপে চলেও এসেছে। যাই হোক, এখানে বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম। প্রথমেই যে মণ্ডপটায় এলাম, এখানকার থিম করেছে এবারে অপারেশন সিঁদুর। প্রথমেই ওপরে তো দেখা যাচ্ছে একটা যুদ্ধ বিমান, আর এছাড়াও বিভিন্ন রকম মিসাইল, বন্দুক, আরও অনেক যাবতীয় জিনিসপত্র দিয়ে এই থিমটাকে পুরো জীবন্ত করে তোলা হয়েছে। আর ভিতরের কারুকার্য নিয়ে তো কোনো কথা হবে না, অতীব সূক্ষ্ম এবং প্রশংসনীয়। অসাধারণ লাগলো কিন্তু দেখতে। এবারে যে মণ্ডপটায় এসেছি এটা পুরোটাই বেতের তৈরি। এত সুন্দর বেতের সূক্ষ্ম কাজ, তোমরা নিজেরাই দেখো, একদম যেন চোখের পলক ফেলা যাচ্ছে না, এত সুন্দর কাজ। আমার তো ভীষণ রকম সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। চলে এসেছি হাঁটা পথে আরও একটা মণ্ডপে। এটা করেছে সিকিমের রাবাংলার বুদ্ধা পার্ক। এটাও ভীষণ রকম সুন্দর করেছে, এক ঝলকেই মনে হচ্ছে কোনো একটা মনাস্ট্রিতে চলে এসেছি। চলে এসেছি আরও একটা মণ্ডপে। সামনেই দেখো কত বড় একটা ঘট করা হয়েছে, ভীষণ রকম সুন্দর লাগছে। এটাকে প্রথমে দেখে বুঝতে ঠিক পারিনি কি, তারপরে বুঝলাম এটা কি। এটা হচ্ছে মহাকুম্ভের মেলা। এই যে বিভিন্ন মুনি ঋষিরা সামনে বসে যজ্ঞ করছে, আর এই যে চারিদিকে জল এবং নৌকো রাখা রয়েছে। পরে বুঝলাম এটা হচ্ছে এই যে এবছর হয়েছিল মহাকুম্ভ মেলা, তারই থিম। অসাধারণ করেছে চারিদিকটা, এত হাতের সূক্ষ্ম কাজ, সত্যিই শিল্পীর প্রশংসা না করে আর পারছি না। চলে এসেছি আরও একটা মণ্ডপে, এটাও ভীষণ সুন্দর করেছে, একদম যেন নজর কাড়া। চারিদিকের লাইটিংটা এখানে ভীষণ সুন্দর।
এবার চলে এসেছি আরও একটা মণ্ডপে। এখানকার থিমটা সত্যিই প্রশংসনীয়। গাছ কেটে যে প্রচুর পরিমাণে বাড়িঘর বানানো হচ্ছে আর তাতে গাছের সংখ্যা কমে গিয়ে যে পরিবেশ দূষণ হচ্ছে, সেটাই এখানে জীবন্ত করে তোলা হয়েছে। একদম যেন অদ্ভুত ধরনের এই থিমটা করা হয়েছে, একদম গায়ে কাঁটা দেওয়ার মতো। এবার যে প্যান্ডেলটায় এলাম, বাইরে থেকেই বুঝতে পারছো ভিতরটা কতটা সুন্দর হতে চলেছে। পুরো প্যান্ডেলটাই শোলার কাজ দিয়ে তৈরি, আর পুরো প্যান্ডেলটা একটা ময়ূরের পাখনার ছোঁয়া রয়েছে। এত সুন্দর লাগছে চারিদিকটা, ভীষণ রকম সূক্ষ্ম হাতের কাজ, আর অনেকটা বড় জায়গা নিয়ে এই প্যান্ডেলটা হয়েছে। কালী প্রতিমাটাও ভীষণ রকম সুন্দর লাগছে ভিতরে। এখন কেউ বলবে যে রাত্রি আড়াইটা বাজছে? সিরিয়াসলি রাত্রি আড়াইটাই বাজছে এখন, আর এরকম মণ্ডপগুলোই ভিড়। আমরা ভেবেছিলাম কালী পুজোর দিন হয়তো ফাঁকা থাকবে, কিন্তু সেটা একদমই নয়। তবে মন্দ লাগছে না, এইটুকু ভিড় কিন্তু মেনে নেওয়াই যায়। বেশ ভালো দেখলাম আমরা ঠাকুর। এরপরে আর দুটো একটা দেখব, তারপরে বাড়ি চলে যাব আর কি। এখন যে প্যান্ডেলটা এলাম, সামনে একটা বৌদ্ধ মূর্তি রয়েছে, আর ভিতরে রয়েছে চল্লিশ ফুটের কালী প্রতিমা। এই যে বেশ সুন্দর লাগছে কিন্তু, একদম ইউনিক ধরনের মূর্তিটা করেছে এখানে। এবার যে মণ্ডপটাই আমরা এলাম, এটা পুরোটাই গাড়ির অবশিষ্ট জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। এই যে সামনে একটা জলহস্তির মতো দেখা যাচ্ছে, এটা পুরোটাই কিন্তু গাড়ির টায়ার দিয়ে তৈরি করা হয়েছে। আর চারিদিকেই গাড়ির বিভিন্ন পার্টস, চাকা এইসব দিয়েই তৈরি করা হয়েছে। আজকে ঠাকুর দেখা এখানেই শেষ হলো। আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন সন্ধেবেলা। গতকাল অনেক রাত্রি করে বাড়ি এসেছিলাম, তারপরে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে কন্টিনিউ করছি। এখন চলে এসেছি বাড়ি থেকে একদম হেঁটেই আমাদের ক্লাবের পাশেই আরও দুটো ক্লাবের পুজো হয়, সেগুলোই দেখতে। এগুলোও কিন্তু খুব সুন্দর করেছে সিম্পলের মধ্যে, এত সুন্দর লাগছে চারিদিকের কারুকার্যটা। আর পাশেই খুব সুন্দর অনুষ্ঠানও হচ্ছে। একদম বাড়ি থেকে হাঁটা পথেই চারিদিক রাস্তায় এত সুন্দর আলো দিয়েছে, এই সময় রাস্তায় হাঁটতেও কিন্তু খুব ভালো লাগে।
চলে এসেছি এখন আমাদের মণ্ডপে। আমি অবাক দৃষ্টিতে সত্যি এই মূর্তিটার দিকে তাকিয়েই আছি, এত অসাধারণ লাগছে, সত্যিই যেন একদম নৈহাটির বড়মাই হয়েছে। ভীষণ রকম সুন্দর লাগছে, যতবারই দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে এখন ছোট ছোট বাচ্চাদের ভীষণ রকম সুন্দর নাচ হচ্ছে, পাড়ার সকলে মিলে সেটা উপভোগ করছে। এরপরেই এখন স্টেজে উঠেছে আমাদের বাড়ির প্রিয় পুচকি। ও এখন এখানে নিমুড়া নিমুড়া নাচ করছে। আমি সেটা শোনাতে পারলাম না, কারণ ওই যে কপিরাইটের ভয় রয়েছে। যাই হোক, ও একটা নিমুড়া নিমুড়া নাচ করেছে আর তারপরে আবার একটা বাংলা গানেও নাচ করেছে। দুটোই কিন্তু অসাধারণ করেছে, ভীষণ প্রশংসা পেয়েছে ও। ঘড়িতে বাজে এখন রাত্রি বারোটা মতো। সবাই রাত্রের খাওয়া দাওয়া করে আজকেও বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। অনেক দ্বিধার মধ্যে ছিলাম আসবো কি আসবো না, কারণ গতকালও অনেক রাত অবধি ঠাকুর দেখেছি, কিন্তু কেউ আর ছাড়লো না, সবাই জোর করলো যে যেতেই হবে। তাই আর কি করব, বেরিয়েই পড়লাম। আর যতই হোক এই দুটো দিনই তো উৎসব, তারপরে তো আর কিছুই থাকবে না, এই বছরের মতো প্রায় সবই শেষ হয়ে যাবে, তাই বেরিয়েই পড়লাম। এখানে খুব সুন্দর প্যান্ডেল করেছে, দেখতেই পেলে, ভূতে গিটার বাজাচ্ছে আর প্রতিমাটাও অনেক বড় করেছে। এই যে আরও একটা প্যান্ডেলে চলে এসেছি, এটাও কিন্তু খুব সুন্দর করেছে। চারিদিকটা এত সুন্দর আলো ঝলমল করছে। এখন রাত্রি প্রায় একটা মতো বাজে, কিন্তু কেউ কি সেটা বলবে? এত ভিড়, সবাই আমাদের মতো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। এবারের প্যান্ডেলগুলো সত্যি একদম অন্যরকম করেছে। এখন যেখানে এসেছি বাঁশের ওপরে যে গিফট র্যাপ করি আমরা পেপারগুলো, সেগুলোই মোড়ানো হয়েছে। আর তারপরে প্রচুর ঘন্টা দেওয়া রয়েছে, আর তাছাড়া লাইটিং তো রয়েছেই। এখন চলে এসেছি আদিযোগী থিমের একটা প্যান্ডেল দেখতে, এটাও খুব সুন্দর করেছে। প্রত্যেকটা প্যান্ডেলেরই এবার একটা নিজস্বতা রয়েছে আর প্রচুর বুদ্ধি খাটিয়ে প্রশংসা কুড়ানোর মতোই কাজ করেছে। চারিদিকটা আলোয় ঝলমল করছে। যে প্যান্ডেলটার সামনে এখন দাঁড়িয়ে আছি, এটা বাইরে থেকে দেখতে একদমই প্যান্ডেল বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে পুরোপুরি সত্যিই একটা কোনো জমিদার বাড়ি। এত সুন্দর হাতের সূক্ষ্ম কাজ। চলো ভিতরটাও দেখাই।
চলে এসেছি আরও একটা প্যান্ডেলে, আর এটাই আজকের দেখা আমাদের শেষ প্যান্ডেল। আর এই যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা একটা গাছের গুহা করেছে, এর মধ্যে আবার আর্টিফিশিয়ালভাবে পাখির ডাকও শোনা যাচ্ছে। কি সুন্দর কনসেপ্ট করেছে, তাই না? ভীষণ রকম সুন্দর লাগলো। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, চারিদিকটায় একটা খোলামেলা পরিবেশ, আর তার মধ্যে আবার হাতের সূক্ষ্ম কাজ তো রয়েছেই। এই প্যান্ডেলটা দেখে এখন আমরা বাড়ি ফিরে যাব। ঘড়িতে এখন রাত্রি তিনটে মতো বাজে। আশেপাশে আরও কিছু প্যান্ডেল রয়েছে ভালো, কিন্তু আর কারোর এনার্জি নেই, সবাই বাড়ি যাবেই বলছে। এখন চলে এসেছি আমাদের পাড়ায়। এখন আমাদের মণ্ডপ একদমই ফাঁকা।
ওই সকলকে জানাই গুড ইভিনিং। তোমরা তো জানোই আমার বাড়ির একদম সামনেই এবছর বড়মা হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি। আর আমরাও খুব মজা করেছি প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত। ওখানে ভীষণ সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি আমি কালী পুজোর ব্লগে। তবে সেই বড়মাও এখন আর নেই, আর সেই প্যান্ডেলও নেই, সব কিছুই খুলে দেওয়া হয়েছে আর ঠাকুর বিসর্জন হয়ে গেছে, কিন্তু সেই স্টেজটি থেকে গেছে। কারণ আমাদের ক্লাবের পক্ষ থেকে এবছর খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেটা আজকে হচ্ছে। কালী পুজো প্রায় আট দিন হয়ে গেছে, আজকে মঙ্গলবার, মানে কালী পুজো গেল সোমবার, কালকে সোমবার, তার আগের সোমবার হয়েছিল, আজকে মঙ্গলবার। তো সেই অনুষ্ঠানটা আজকে হচ্ছে। আর আজকে শুনছি সারেগামাপা থেকে ভালো শিল্পীরা আসছে, তো আমাদের পাড়া তো একদম সাজো সাজো রব হয়ে গেছে, আর ভীষণ লোকজন এসেছে অনেক দূর থেকে সেই অনুষ্ঠান দেখতে। তো সেখানেই যাব বলে একটু টুকটাক রেডি হয়ে নিয়েছি। তবে আমার কাজের তো শেষ নেই, এখানে আমার অ্যাসাইনমেন্ট পড়ে রয়েছে, অনেক কিছু লেখা বাকি রয়েছে। এখানে আমার অ্যাসাইনমেন্ট পড়ে রয়েছে, সেগুলো আবার পরশু দিনই সাবমিট করতে হবে, তাই আমি লেখাও কমপ্লিট করতে পারিনি। তাই ভেবেছি টুকটাক একটু যাবো, ওখানে অনুষ্ঠানও দেখবো, আবার মাঝে মাঝে এখানে এসে লেখা লেখার কাজটাও করবো আর কি। তো সব মিলেমিশেই থাকতে হবে, ওদিকে আমি তো না দেখেও থাকতে পারবো না, একদম বাড়ির সামনেই হচ্ছে যেহেতু। তো চলো এবার তোমাদেরকেও নিয়ে যাই, কেমন হচ্ছে ওখানে অনুষ্ঠান দেখাবো।
আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমারও আছে কত আশা। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না আর বাঁধন তোমায় খুলে দিলাম আকাশ নীলে ডানা মেলে দিও তোমায়, ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে?
যাই হোক, এই অনুষ্ঠান দেখাতে দেখাতেই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আমার এই কালী পুজো ভ্লগ ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও চ্যানেলটাকে। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।